নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি Bhetki Macher Paturi রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপিটা খুব সহজেই কিন্তু হয়ে যায় আর গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তো আপনারাও এই রকম খুব সহজেই ভেটকি মাছের পাতুরি বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। Bhetki Macher Paturi বানানোর জন্য আমাদের লাগছে ভেটকি মাছ। আর মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর মাছের মধ্যে ম্যারিনেট করে নিতে হবে, সেই জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন আর দিয়ে দিচ্ছি একটা পাতি লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিতে হবে, তাহলে ভেটকি মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। তারপর ভালো করে হাতে করে মেখে নিতে হবে। এই রকম মাখা হয়ে গেলে এবার এটা আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 2 ঘন্টা মতো। ততক্ষণে আমি একটা মশলা বেটে নিচ্ছি। একটা মিক্সিং জারে দিয়ে দিলাম 5 থেকে 6 টেবিল চামচ সাদা সর্ষে আর 5 থেকে 6 টেবিল চামচ কালো সর্ষে। এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। এবার এটাকে আমি শুকনো ঘুরিয়ে নেব। দেখুন, এই রকম গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব।
এতে মিক্সিতে খুব সুন্দর করে মশলা বাটা যায়, তো আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন। দেখুন, একদম মিহি করে আমি বেটে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দিলাম। 2 ঘন্টা পর মাছগুলো আমি এরকম চেপে চেপে, হাত দিয়ে চেপে চেপে জলটা ঝারিয়ে একটা পাত্রে রেখে দিতে হবে। আর আপনারা চাইলেই 2 ঘন্টার জন্য মাছটা ফ্রিজেও রেখে দিতে পারেন। আমি সব মাছগুলো থেকেই এরকম জল বের করে নেব। এবার আমি এই এক্সট্রা জলটা ফেলে দেব। এবার মাছের মধ্যে ম্যারিনেট করে নিতে হবে। সর্ষে আর কাঁচা লঙ্কা যে আমি মিক্সিতে বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো আর হাফ টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার সব উপকরণগুলো মাছের সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, মাছের সঙ্গে আমি সব উপকরণগুলো মেখে নিয়েছি। এবার আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। ততক্ষণেই আমি এখানে কলা পাতা নিয়েছি আর পাতাগুলোকে আমি এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কলা পাতাগুলো রেডি করে নিতে হবে, সেই জন্য আমি গ্যাসের মধ্যে পাতাগুলো সেঁকে নেব।
এইভাবেও আপনারা করতে পারেন, নয়তো গ্যাসের মধ্যে একটা তাওয়া গরম করে তাওয়ার মধ্যে চেপে চেপে কলা পাতাগুলোকে সেঁকে নিতে পারেন। পাতাগুলো সেঁকে নিলে যখন মাছগুলো আমি পাতার মধ্যে দিয়ে মুড়বো তখন কিন্তু পাতাগুলো ফেটে যাবে না, তো সেই জন্যই পাতাগুলো হালকা করে একটু সেঁকে নিতে হবে। দেখুন একটা রেডি হয়ে গেছে। এবার আমি বাকি পাতাগুলো রেডি করে নেব। 15 থেকে 20 মিনিট পর এবার আমি পাতার মধ্যে দিয়ে মাছগুলোকে মুড়ে নিচ্ছি। এইভাবে মুড়ে একটা সুতো দিয়ে বেঁধে দিতে হবে। একটা রেডি হয়ে গেল। আমি আরও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এরকম পাতার মধ্যে একটা মাছের পিস দিয়ে ওপর থেকে একটু সর্ষে বাটা আর একটু লাগিয়ে নিয়ে একটা কাঁচা লঙ্কা চেরা আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে এবার পাতাটাকে খুব ভালো করে মুড়ে নিতে হবে। দেখুন আরও একটা রেডি হয়ে গেল। এইভাবে আমি সব কটাই বানিয়ে নিয়েছি। এবার এটা স্টিম করে নেব। সেই জন্য আমি গ্যাসের মধ্যে একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। তারপর এই রকম একটা ঝাড়া নিয়েছি। এই ঝাড়ার মধ্যে আমি এবার কলা পাতায় মোড়া মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে এইভাবে স্টিম করে নেব প্রায় 25 থেকে 30 মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। 25 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার এটা গ্যাস থেকে আমি নামিয়ে নেব। যেহেতু এটা স্টিম করা হয়েছে তাই ওপরটা দেখতে ভালো লাগছে না, তাই আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার স্টিম করে রাখা ভেটকি মাছের পাতুরিগুলো আমি একটু এইভাবে ভেজে নেব, তাহলে ওপর থেকেও সুন্দর লাগবে দেখতে।
এইরকম উল্টে পাল্টে দুই সাইডটাই আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার একইভাবে আমি বাকি পাতুরিগুলো ভেজে নেব। রেডি হয়ে গেল গরম গরম ভেটকি মাছের পাতুরি। এবার এটা আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। আমি আপনাদের একটা খুলে দেখাচ্ছি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।